সারা দেশের ন্যায় মহালছড়িতে এসএসসি পরীক্ষা শুরু,
কমেছে পরীক্ষার্থীর সংখ্যা।
মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় পার্বত্য জেলার মহালছড়ি উপজেলাতেও শুরু হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা দু হাজার পঁচিশ। উপজেলার দুইটি কেন্দ্রে এসএসসি ও ভোকেশনাল মোট আটশো পঁচাত্তর জন পরীক্ষার্থীর অংশ নেওয়ার কথা থাকলেও আটশো সত্তর জন অংশ নিয়েছেন বলে জানান মাধ্যমিক শিক্ষা অফিস মহালছড়ি। পাঁচজন শিক্ষার্থী নানা কারণে অংশ নিতে পারেনি। এছাড়াও উপজেলা হতে খাগড়াছড়ি জেলা সদরে দাখিল মাদ্রাসা আঠাশ জন পরীক্ষার্থী অংশ নিয়েছেন বলে জানা যায়। মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক আরও জানা যায়, উপজেলায় মহালছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় ও মাইছড়ি উচ্চ বিদ্যালয়ে দুটি কেন্দ্রে মোট বারোটি বিদ্যালয়, দুটি কারিগরি ভোকেশনাল বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন, যার মধ্যে কেন্দ্র এক মহালছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ে অংশ নিচ্ছে মহালছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়, আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, সিঙ্গিনালা উচ্চ বিদ্যালয়, খোলারামপাড়া উচ্চ বিদ্যালয়, বৈদ্য Shishughar school and college, A P B N school and college এবং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। অন্যদিকে কেন্দ্র দুই মাইসছড়ি কেন্দ্রে অংশ নিচ্ছেন মাইসছড়ি উচ্চ বিদ্যালয়, মুন্সী আব্দুর রউফ উচ্চ বিদ্যালয়, লেমুছড়ি উচ্চ বিদ্যালয়, ইটছড়ি উচ্চ বিদ্যালয়, উল্টাছড়ি উচ্চ বিদ্যালয় ও Maichhari ideal school and college. উল্লেখ্য, মহালছড়ি উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের উৎসাহ দিতে নানা উদ্যোগ গ্রহণ করেছেন। কেন্দ্রগুলোতে নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি কড়া নজরদারি। পরীক্ষার প্রথম দিন পরীক্ষার্থীদের মুখে ছিল উত্তেজনা, উৎসাহ ও প্রত্যাশার মিশ্র অনুভূতি। প্রতিটি বিদ্যালয়ের শিক্ষক এবং অভিভাবকরা প্রত্যাশা করছেন এবার ফলাফল হবে আরো ভালো, পরীক্ষার্থীরা তাদের সেরাটা দেখাতে পারবেন।